নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব ইনভার্টার ব্যাটারিতে জল কিভাবে ভরা হয় এবং জল ভরার আগে আমাদের কি কি জিনিস দেখে নেওয়া দরকার। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করি। জল ভরার আগে আমরা একবার চেক করে নেব অ্যাম্পিয়ার মিটার দিয়ে যে ব্যাটারিতে জল কতটা আছে। তার কারণ হচ্ছে ব্যাটারিতে জল যতটুকুই থাক না কেন ভোল্টেজে আমরা বুঝতে পারবো যে ব্যাটারিটা কি ঠিক আছে না খারাপ আছে। সো সেই জন্য আগে ভোল্টেজটা চেক করে নেই ভোল্টেজ কত আছে। আর তার আগে একটা কথা বলে দেই, ব্যাটারিতে জল ভরার আগে অবশ্যই কিন্তু কারেন্টটা অফ করে দেবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে, আপনাদের কারেন্ট লাগার সমস্যা থাকতে পারে। সো এখন আমি আগে ভোল্টেজটা দেখে নিচ্ছি। ভোল্টেজটা দেখলাম প্রায় 13.94, 93, 94 এরকম ভোল্টেজ দেখাচ্ছে। সো ভোল্টেজ মোটামুটি ঠিক আছে, খারাপ নেই, চার্জ হচ্ছিলো ব্যাটারি। সো এবার আমরা ব্যাটারিতে জলটা ভরবো। তার আগে আমি টপটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এবার দেখছি যে কতটা জল আছে, দেখা যাচ্ছে না, দেখি এটা সরিয়ে দিই, তাহলে বুঝতে পারবো যে জল কতটা আছে না আছে কী ব্যাপারটা। এবার আমরা দেখব যে ব্যাটারির জলটা কম আছে, সেটা আমরা কীভাবে বুঝবো। কম আছে সেটা বোঝার জন্য দেখতে পাচ্ছেন লাল যে মাপকাঠিটা আছে সম্পূর্ণ বসে গেছে, সবুজগুলো আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন না। সো লাল মাপকাঠিটা সম্পূর্ণ বসে আছে, এখানে বোঝা যাচ্ছে যে জল ব্যাটারিতে একদম নেই বললেই চলে, জলের পরিমাণটা একদম কম আছে। আর আমি লাইনটাও টোটালি অফ করে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জলটা একদম তলায় চলে গেছে, ওই জন্যই ব্যাটারি সার্ভিসটা কমে গেছে। এবার আমরা এটাকে ফাঁদেলের দ্বারাই একের পর এক জল দিতে শুরু করব। ফাঁদেলের দ্বারা একের পর এক আমি এবার জলগুলো সব ভরে নেব, যাতে কোনো রকম মাটিতে না পড়ে, সেটাও অবশ্যই খেয়াল রাখবো। এবার জলটা কমপ্লিট ভরে নেওয়া হয়ে গেছে আমার। ভরে নেওয়ার পর আমি এটাতে একবার মাপটা দেখে নেব যে কতটা মাপ আছে, সঠিক জলটা ঢুকেছে কিনা। এবং জলটা ঢুকিয়েছে দেখে নিয়েছি সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন ওপর পর্যন্ত মাপ হয়ে গেছে। এবার একের পর এক সবগুলোকে ভালোভাবে টাইট করে নেব, যেন জল কোনো রকমভাবে বাইরের দিকে বেরিয়ে না আসে, তাহলে কিন্তু পরে সমস্যা দেখা দিতে পারে। চেক করে দেখবো আবার যে ভোল্টেজটা কত আছে। তার কারণ ব্যাটারিতে জল ভরার পর অনেক সময় হয় যে ভোল্টেজটা কমে যায়, তার কারণ যে জলটা আগে থেকে আছে তারপরে যে জলটা ঢোকে তখন অনেকটা কমে যায়। সো আমরা দেখব আমাদের যখন ব্যাটারি জল ভরেছিলাম 13 পয়েন্ট সামথিং 94 বা 64 এরকম কিছু ছিল। এবার দেখে নিই যে জলটা ভরার পরে আমাদের ভোল্টেজ কত শো করছে। এই মুহূর্তে আমাদের ভোল্টেজ শো করছে 13.26-27 ম্যাক্সিমাম এরকম ভোল্টেজ শো করছে। তার কারণটা এটাই যে ব্যাটারিতে জল ভরা হয়েছে, তার জন্য ভোল্টেজটা এখন ডাউন হয়ে গেছে। সো আমাদের জল ভরা পূর্ণ কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান বারটি অন করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।